সো ফ্রেন্ডস, জার্নি এখন স্টার্ট। এখন আমি আছি এনজিপি প্ল্যাটফর্মে। তার কিছুক্ষণের মধ্যেই আমাদের নিচে ট্রেন চলে আসবে, Rajdhani Express. তা চলো, ততক্ষণের জন্য সঙ্গে থাকো। হর হর মহাদেব।
সো বন্ধুরা, আমাদের জার্নি হলো এনজিপি টু বেনারস। তাই এই মুহূর্তে আমাদের রাজধানী ট্রেন চলে এসছে। তো চলো বন্ধুরা, এবার রাজধানী ট্রেনে উঠে পড়ি।
বন্ধুরা, এখন ট্রেনে উঠে পড়েছি, আর আজকে আমার যে গন্তব্য সেটা হচ্ছে বেনারস। তা বন্ধুরা, Siliguri to Banaras Rajdhani এক্সপ্রেসের জার্নিটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো এবং স্পেশালি ট্রেনের কেমন এনজয়, কেমন অনুভূতি এবং তার থেকে বড় জিনিস হলো ট্রেনের খাওয়া দাওয়া। কারণ this is my life first time, আমি আজকে প্রথমবার রাজধানীতে করে সফর করছি। অন্যান্য অনেক ট্রেনে চেপেছি কিন্তু রাজধানী চাপা হয়নি। তাই রাজধানী সফরের অভিজ্ঞতা সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। দুপুরের মিল, বিকেলে স্ন্যাক্স, রাতের ডিনার সমস্ত কিছু থাকবে, আর তার সঙ্গে থাকবে আমার ভ্রমণের অভিজ্ঞতা। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো। আশা করি একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে আমার জন্য এবং তোমাদের জন্য।
সো বন্ধুরা, প্রথমেই আমরা রাজধানী ট্রেনে উঠে গিয়ে আমাদের যে নির্ধারিত সিট, সেই সিটে গিয়ে বসে পড়লাম এবং তারপরে অপেক্ষা করতে থাকলাম আজকে আমাদের খাবারের জন্য, অর্থাৎ দুপুরের মেনুর জন্য।
বন্ধুরা, আমার ট্রেনটা স্টার্ট হলো একটার সময়, আর দেড়টা, এখন ঘড়িতে দেড়টা বাজে, মানে ওয়ান থার্টি। আর এখনই চলে এসেছে আমার লাঞ্চ, দুপুরের লাঞ্চ। চলো বন্ধুরা, লাঞ্চে কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাই এবং লাঞ্চটাকে এনজয় করি।
তা চলো বন্ধুরা, আজকে দুপুরে কী কী মেনু আছে সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমেই বন্ধুরা যেটা ছিল প্যাকেটে সেটা হচ্ছে ভাত, এবং ভাতের পর বন্ধুরা যেটা ছিল সেটা হচ্ছে, চলো বন্ধুরা দেখে নিই, সেটা হচ্ছে মটর পনিরের সবজি। মটর পনিরের সবজির পর যেটা আছে বন্ধুরা সেটা হচ্ছে একদম কালো ডাল, এবং ডালের পর বন্ধুরা তারপর যে সবজিটা আছে সেটা হলো একটা সুন্দর রসগোল্লা, এবং রসগোল্লার পর বন্ধুরা যেটা আছে সেটা হলো একটা সুন্দর ভেজিটেবল, হ্যাঁ একদম বন্ধুরা একটা ভেজিটেবল, যেটা হচ্ছে আলু এবং ক্যাপসিকাম দিয়ে ভাজা। তার সাথে বন্ধুরা ছিল হচ্ছে দই, তার সাথে হচ্ছে রুটি এবং অবশ্যই একটা চাটনি।
বন্ধুরা, এরপর আমি আমার খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমেই ভাতের সাথে নিয়ে নিলাম হালকা করে ডাল। ডাল দিয়ে ভাতটাকে সুন্দরভাবে মেখে তার মধ্যে আলু ক্যাপসিকামের সবজি দিয়ে বন্ধুরা খাওয়া শুরু করলাম। তা বন্ধুরা সত্যি খেতে খুব ভালো লাগলো, কারণ একদম সম্পূর্ণ ঘরোয়া রান্না, যার মধ্যে তেল ঝাল মশলা সত্যি খুব কম ছিল। তা সেটা খেয়ে তারপর বন্ধুরা অন্যান্য আইটেমের দিকে যাব। আর এইদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ট্রেনের অন্যান্য যেসব যাত্রীরা তারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তারপর বন্ধুরা রুটি নিয়ে খাওয়া শুরু করলাম হচ্ছে যে মটর পনিরের যে সবজিটা ছিল সেটা। চলো বন্ধুরা খেয়ে দেখি সেটা কেমন লাগে। তা রুটি দিয়ে প্রথমে খাওয়া শুরু করলাম মটর পনিরের সবজি। দেখি বন্ধুরা, না বন্ধুরা সত্যি বাইরের প্রকৃতির পরিবেশ দেখতে দেখতে আর মটর পনির আর রুটি সত্যি বন্ধুরা খেয়ে খুব খুব খুবই ভালো লাগলো। এবং তার সাথে নিয়ে এলাম বন্ধুরা হালকা করে আচার। তা আচার দিয়ে মটর পনিরের সবজি আর রুটি একটা অসাধারণ কম্বিনেশন, খেয়ে সত্যি বন্ধুরা খুব ভালো লাগলো। এরপর চলো বন্ধুরা পরবর্তী আইটেমের দিকে চলে যাই।
পরবর্তী আইটেম যেটা ছিল সেটা হচ্ছে দই। তা জানি না দইটা খেতে কেমন হবে, কারণ যদিও এটা একটা কোম্পানির দই বুঝতে পারছি, আমুলের দই ছিল বন্ধুরা। তা দই তো প্যাকেট খুললাম, এবার চামচ করে হালকা করে খাওয়া যাক। তা বন্ধুরা সত্যি মুখে নিয়ে বুঝতে পারলাম ভয়ঙ্কর রকমের টক, একদম মুখটাকে ঝালামালা করে দিল। তাই ভাবলাম একটু মিষ্টির রস দিয়ে মিশিয়ে খাওয়া যাক। তারপরেই ভেবে দেখলাম না, মিষ্টির রস দিয়ে খাবো না, কারণ টক দইয়ের যে টকের মজা সেটা আগে নিই, তারপর না হয় মিষ্টি খাওয়া যাবে, কারণ টকের মজাটা সত্যি বন্ধুরা আলাদা। তা বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর হালকা করে একটু দুপুরের ঘুম দেবো, কারণ শরীরে ক্লান্ত হয়ে গেছে বাইরের প্রকৃতি দেখতে দেখতে। হালকা করে বন্ধুরা এবার শুয়ে নিই, কারণ দেখতে পাচ্ছ প্রায় সন্ধে হয়ে এলো। এবং কখন যে ঘুম থেকে উঠলাম বন্ধুরা বুঝতে পারলাম না। আর এইদিকে চলে এলো আমার ইভিনিংয়ের স্ন্যাক্সের আইটেম। তাই এখানে বিভিন্ন রকম আইটেম ছিল বন্ধুরা, তো চলো তোমাদেরকে সবগুলো দেখাই। প্রথমেই বন্ধুরা ছিল একটা চিড়ের প্যাকেট। তা প্রথমেই হালকা করে চিড়ের প্যাকেটটাকে খুলে সেখান থেকে হালকা করে চিড়ে খেয়ে নিলাম। এবং তারপরের যে আইটেমটা ছিল বন্ধুরা সেটা হচ্ছে একটা ভেজিটেবল স্ন্যাক্স। দেখি বন্ধুরা কী আছে, এবং তার মধ্যে দেখতে পেলাম একটা ভেজিটেবল চপ ছিল বন্ধুরা। তা সেটাকে দেখে হালকা করে জল খেয়ে নিলাম, কারণ চিড়েটা খেয়ে বন্ধুরা গলাটা শুকিয়ে গেছিলো। এবং তারপরের যে আইটেম, তা চলো বন্ধুরা কী প্যাকেটিংয়ের মধ্যে আছে সেটাকে দেখে নিই। বন্ধুরা তা পরবর্তী যে আইটেম সেটা সম্ভবত একটা কী হবে বন্ধুরা, আমার যতটা মনে হচ্ছে সেটা হচ্ছে শনপাপড়ি। হ্যাঁ বন্ধুরা ঠিকই ধরেছ, এটা ছিল একটা শনপাপড়ি। এবং তারপরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, প্রথমে ভেবেছিলাম একটা ভেজিটেবল প্যাটিস, তারপর দেখলাম না এটা কোনো প্যাটিস নয়, এটা ছিল একটা ভেজিটেবল স্যান্ডউইচ। তার ভেতরে ছিল মেয়োনিজ দিয়ে, একদম মেয়োনিজ সস দিয়ে, এবং ভেতরে বিভিন্ন রকম সবজিও ভেতরে ছিল। তা সেটা খেয়ে তারপর দেখলাম আবার একটা সসেরও সুন্দর প্যাকেট আছে। তা সস দিয়ে বন্ধুরা এবার আমাদের ভেজিটেবলটা খেলাম। এবং সেটা খাওয়ার পর দেখতে পেলাম বন্ধুরা এখানে চায়েরও অনেক রকম প্যাকেট দিয়েছে, চা, দুধ, চিনি সমস্ত কিছু আছে। তো বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই আমাদের গরম জল দিয়ে গেল। আর এদিকে দেখছি অন্যান্য যাত্রীরা তারাও সন্ধ্যেবেলা খাওয়া শুরু করে দিয়েছে। তা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে গরম চায়ের জল। তার মধ্যে প্রথমে দুধটাকে দিয়ে দিলাম, এবং দুধটাকে দিয়ে বন্ধুরা এরপর যে চায়ের পাতাগুলো সেগুলো প্রথমে তার মধ্যে দিয়ে হালকা করে বুঝতে পারলাম যখনই চায়ের রং দিল, আর দিলাম একটা সুন্দর চুমুক। রাজধানী ট্রেন, পাশে সুন্দর পরিবেশ আর গরম গরম চা। সত্যি বন্ধুরা আর কি চাই, ট্রেনের জার্নিতে সত্যি চাটা একটা অসাধারণ অনুভূতি। তা চায়ের চুমুক দিতে দিতে কখন যে বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল বুঝতে পারলাম না। আর এইদিকে দেখছি সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে এনে শাক তুলছে পুকুর ধারে এসে। মনে পড়ে গেল ছোটবেলার রবি ঠাকুরের সেই কবিতাটি।
সো বন্ধুরা, স্ন্যাক্স তো খাওয়া হয়ে গেল, আর এখন অপেক্ষা রাতের জন্য।
বসে থাকা আর বাইরের পরিবেশ দেখা, কারণ ওই দূরে দেখা যায় সূর্য ডুবে গেছে মাঠের শেষে। তা চলো বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর দেখি কী হয়।
সো বন্ধুরা, এবার দেখতে পেলাম আমাদের রাতের ডিনার রেডি হচ্ছে। আমাদের দাদারা সেখানে ডিনার রেডি করছে এবং তার কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা ডিনার আমাদের কাছে চলে এলো। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে আটটা।
সো এখন রাতের সময়, রাতের ডিনার আমাদের এখন দিয়ে গেলো তোমরা দেখলে, এবং ডিনারটা কোথায় আসছে সেটাও তোমাদেরকে দেখালাম। তা চলো এবার খাওয়া দাওয়া করি।
বন্ধুরা, মেনুতে ছিল প্রথমেই দেখি বন্ধুরা, সেটা হচ্ছে আলু মটর দিয়ে একদম মটর পনিরের তরকারি, তার সাথে ছিল বন্ধুরা গাঢ় ডাল, এবং ডালের পর যেটা বন্ধুরা সেটা ছিল হচ্ছে আলু মটর দিয়ে একটা সুন্দর সবজি এবং তার সাথে রুটি এবং জিরে রাইস।
কেমন এটা? রাতের থেকে ভালো না খারাপ?
একই,
একই একই সবজি, সবজি তো আলাদা।
সব এক,
না না, আর রং আলাদা বলছে,
একই খেতে।
রাঁধুনি একই, কিন্তু দেখা যাক। রুটি আর ইয়ে পনিরের তরকারি, তাই তো, বাটার পনির।
হ্যালো
জাস্ট এখনই ভাতটা খাওয়া শেষ করলাম। এটা ছিল স্পেশালি জিরে রাইস, আর তার সাথে ডাল, আর তার সাথে একটা আলু ভাজা টাইপের।
হ্যালো,
তা চলো বন্ধুরা, রুটিটা একবার খেয়ে দেখি। স্যার তো বললো রুটিটা স্পেশালি কিছু নেই, দুপুরের মতোই লাগলো, বাট আমি খেয়ে দেখি কেমন লাগে আর তোমাদেরকে জানাই সেটা, ঠিক আছে? তো এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে আইসক্রিম। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এই বিষয়ে আজকে আমার একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে অনেকভাবে রাজধানী খাওয়া দাওয়া কেমন। আমার বক্তব্য হচ্ছে রাজধানী খাওয়া দাওয়া সম্পূর্ণ ঘরোয়া খাওয়া দাওয়া রিচ একদমই নেই। কারণ স্পেশালি আমি তো ভেজ অর্ডার করেছিলাম, কারণ আমরা একটা বেনারস যাচ্ছি ভোলেনাথের দর্শনে, তা সেই জন্য আমরা ভেজ অর্ডার করেছিলাম। কিন্তু খাবার সত্যি সুস্বাদু এবং তার সঙ্গে একদম মানে রিচ নেই, একদম ঘরোয়া খাওয়া দাওয়ার। তবে একটা জিনিস আমি বুঝতে পারলাম না, রাতের বেলায় এই আইসক্রিমের দেওয়ার মানেটা কি? আইসক্রিম হয়তো দুপুরবেলা দেওয়া যেতে পারতো, রাতে অনেকেই আইসক্রিম খাচ্ছে না। তা আমি বলবো যে দুপুরবেলায় না দিয়ে, আর মানে রাত্রেবেলায় না দিয়ে দুপুরবেলায় আইসক্রিম দিলে হয়তো বেশি ভালো হতো, তাহলে মানুষরা আরও ভালোভাবে খেতে পারতো। রাত্রেবেলায় ঠান্ডার মধ্যে আইসক্রিম খাওয়ার যৌক্তিকতা আমার ঠিক জানা নেই, এটা হচ্ছে আমার বক্তব্য। তাই চলো বন্ধুরা, একবার যাই বেনারস, সেখানে গিয়ে আবার তোমাদের সাথে গল্প হবে, আড্ডা হবে। ততক্ষণ যেন tata, bye bye, good night.